আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বেশ কিছুদিন আগের ভিডিও, এসব নানান পরিস্থিতির কারণে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়নি। আমরা ফ্রেন্ড সার্কেল দুটা গাড়ি নিয়ে হঠাৎ করে রাত 1টা বাজে রওনা হলাম কক্সবাজারের উদ্দেশ্যে। আসলে ঘুরতে যাওয়ার কথা উঠলেই চট্টগ্রাম থেকে সর্বপ্রথম যে পর্যটন কেন্দ্রটার কথা মাথায় আসে তা হলো কক্সবাজার। হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি, কিন্তু ডিসিশন চেঞ্জ না করে আমরা রওনা দিলাম এই বৃষ্টির মধ্যে কক্সবাজারের উদ্দেশ্যে। বৃষ্টির তীব্রতা ক্রমশই বাড়ছে, কিন্তু বৃষ্টির মধ্যে আমাদের এই জার্নিটা কেন জানি না খুবই সুন্দর এবং আনন্দদায়ক হয়ে উঠেছে। রাত প্রায় 2টা, যাওয়ার পথে ঝুম বৃষ্টির মধ্যে একটা চা বিরতি নেওয়ার জন্য আমরা এখানে নামলাম। এবং আজকের জার্নিতে সাথে আছে বাবু, সাইফুল, পলাশ, ফজলু, বাপ্পি ভাই, রুবেল এবং আমি। আমরা কেউ রাতে খাওয়া দাওয়া করিনি, তাই খাওয়া দাওয়ার পর্বের জন্য আমরা আবারও বিরতি দিলাম কক্সবাজার রোডের ফোর সিজন রেস্টুরেন্টে। যারা কক্সবাজার যাতায়াত করেন তারা এই রেস্টুরেন্টের সাথে পরিচিত এবং এই রেস্টুরেন্টগুলোর সবচেয়ে বড় প্রবলেম এখানে ফুড প্রাইসগুলো অনেক হাই থাকে এবং ফুডের লিমিটেশন খুবই কম থাকে, যার কারণে খাওয়া দাওয়ার আগে আপনারা এখানের প্রাইসগুলো সম্বন্ধে জেনে নেবেন অবশ্যই। রেস্টুরেন্টে ঢুকে ফ্রেশ হয়ে ফজরের নামাজের টাইম হয়ে গিয়েছে, তাই আমরা ফজরের নামাজটা পড়ে নিলাম। যেখানেই যাবেন নামাজটা পড়ার চেষ্টা করবেন সবসময়। আমরা আজকে অর্ডার দিছি চিকেন খিচুড়ি, যার প্রাইস ছিল প্রতি প্লেট 340 টাকা। 340 টাকা দিয়ে এই চিকেন খিচুড়ির প্রাইসটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। খাবার দাবারের টেস্ট ছিল অ্যাভারেজ, তাই আপনারা খাবার দাবারের আগে অবশ্যই এখানের প্রাইস সম্বন্ধে জেনে নেবেন। খাবার দাবার শেষ করে রওনা দিতে সকাল হয়ে গেল, আর সকালবেলা বৃষ্টি না থাকায় এই পরিবেশটা দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছিল। সকালের এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। কক্সবাজার ঢুকতে ডলফিন মোড়ের আগে এই দৃশ্যটা দেখে যে কি শান্তি, তা আমার কখনো কমতি মনে হয়নি এতবার কক্সবাজার আসার পরেও। বৃষ্টি ভেজা এক রাত জার্নি করে আমরা পৌঁছে গেলাম কক্সবাজারে। মেঘাচ্ছন্ন কক্সবাজারের এই সুন্দর সকাল দেখতে দেখতে নিমিষে আমাদের রাতের সকল জার্নির কষ্টগুলো উধাও হয়ে গেল।
আমরা আজকে থাকবো সুগন্ধা বিচ মোড়ে, ঠিক রাস্তার অপোজিটে হোটেল কোস্টাল পিচে। এই হোটেলটার একটা ভিডিও আমার চ্যানেলে অনেক আগেই করেছিলাম, আমি কমেন্টসে কিংবা আই বাটনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা দেখে আসবেন যারা দেখেননি। রিজনেবল প্রাইসের মধ্যে গুড লোকেশনে হোটেল কোস্টাল পিচটা আমার কাছে বেস্ট হোটেল মনে হয় কক্সবাজারে। হোটেলের যাবতীয় ইনফরমেশন, প্রাইস আমি কমেন্টসে দিয়ে রাখবো। সবাই অনেক টায়ার্ড, কিছুক্ষণ রেস্ট করব। কক্সবাজারের এবারের ট্যুরের প্রথম পর্ব এখানেই শেষ করব। চ্যানেলের সাথে থাকবেন, প্রত্যেকটা পর্ব দেখার অনুরোধ রইল, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।